শহীদ ভারতীয় সেনা জওয়ানের কফিনবন্দি মৃতদেহ পৌঁছালো নদিয়ার গ্রামের বাড়িতে। হাজার হাজার মানুষের চোখের জলে এবার শেষ বিদায় জানানোর পালা। বাবা, মা, আত্মীয় স্বজন এবং একমাত্র জীবনসঙ্গিনী স্ত্রী সেনা জওয়ানের কফিনবন্দি নিথর দেহের উপরে কান্নায় বুক ভাসিয়ে আছড়ে পড়ল। নদিয়ার তেহট্টের পাথরঘাটার বীরসেনা জওয়ান ঝন্টু আলী শেখের বাড়ি থেকে এমনই চিত্র উঠে এলো। শনিবার সকাল থেকেই কয়েক হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে, কখন তাদের প্রিয় ভারত মায়ের বীর সন্তানকে একবারের মতো শেষবার দেখতে পাবেন। এরপর বিএসএফ জওয়ানের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ঝন্টু আলী শেখের মৃতদেহ নিয়ে আসা হয় বাড়িতে। কফিনবন্দি মৃতদেহ দেখা মাত্রই বাবাসহ পরিবার কান্নায় ভেঙে পড়েন। স্বজন হারানোর বেদনায় স্ত্রী ঝুমা শেখ স্বামীর মৃতদেহের উপর আছড়ে পড়ে। পাথরঘাটা গ্রামের হাজার হাজার গ্রামবাসীরা একইভাবে পারেননি চোখের জল ধরে রাখতে। এইভাবেই সকলকে শেষ বিদায় জানালেন ভারত মায়ের বীর সন্তান নদিয়ার শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। জানা যায়, গান স্যালিউটের মধ্যে দিয়ে সম্মান জানিয়ে শহীদকে শেষকৃত্যের জন্য প্রস্তুত করা হবে। এমতো পরিস্থিতিতে গ্রামসহ পরিবারের একটাই দাবি, বদলা চাই। যেভাবে কাশ্মীরের জঙ্গিরা নৃশংসভাবে ঝন্টু আলী শেখকে গুলিতে ঝাঁঝরা করেছে, ঠিক সেইভাবে জঙ্গিরাও যেন একইভাবে সাজা পায়। এখন দেখার বিষয়, কেন্দ্রীয় সরকার পাক মদত পুষ্টি জঙ্গি বাহিনীদের বিরুদ্ধে কত তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে, আর সেই দিকে তাকিয়ে আছে গোটা দেশবাসী সহ গোটা নদিয়াবাসী।
পিছিয়ে ভাই, একটু পিছিয়ে ভাই, পিছিয়ে পিছিয়ে, আঘাত হবে না, আঘাত হবে না।